তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল ডিএস সাজেশনে। তো দেখো, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি তোমাদের এনইপি, অর্থাৎ তোমাদের যে নতুন শিক্ষানীতি আছে এনইপি সিস্টেম, এই এনইপি শিক্ষানীতির আওতায় তোমরা যারা এবছরের নতুন সেকেন্ড সেমিস্টারে ইন্টারনাল পরীক্ষা দিতে যাচ্ছ তাদেরকেই কিন্তু আজকে এই সাজেশনটি দিতে যাচ্ছি। তো তোমাদের কমেন্ট অনুযায়ী বিভিন্ন অনেকেই আমাকে কমেন্ট করে ভিডিওতে যে দাদা সেকেন্ড সেমিস্টারে ইন্টারনালের একটি সাজেশন দিন যে কোনো সাবজেক্টের। তো আজকে আমরা সেই ইন্টারনালের একটি সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করবো। তো আজকের সাবজেক্টটি হলো ফিলোসফি। দেখো, West Bengal State University র আন্ডারে কিংবা অন্য কোনো University যে কোনো কলেজের জন্য যদি তোমাদের পাশ্চাত্য দর্শন সাবজেক্টটি থেকে থাকে তাহলেই কিন্তু তোমরা এই অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসে যদি পাশ্চাত্য দর্শন থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এই সাজেশনটি অবশ্যই পড়ে যেতে পারো এবং যে কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে থেকে কমন আসে। দেখো, বেশি কয়েকটি কোশ্চেন আমি দিইনি, খুব অল্প কয়েকটি কোশ্চেন আমি দিয়েছি। তো এই কোশ্চেনের মধ্যেই তোমরা তোমাদের ইন্টারনাল পরীক্ষাটা পুরো কমপ্লিট করে নিতে পারবে। তো দেখো, তোমাদের এখানে দেখিয়ে দিই, West Bengal State University N E P system, কি বললাম এনইপি সিস্টেম, নতুন N E P system, not C B C S system. Second সেমিস্টারে সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা ইন্টারনাল এক্সাম দেবে, ইন্টারনাল এক্সাম দেবে সাবজেক্ট হলো ফিলোসফি অর্থাৎ দর্শন। এই ফিলোসফি বা দর্শন সাবজেক্টের আজকে ইন্টারনালের সাজেশন দিতে চলেছি। তো দেখো, সাজেশনটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমাদের দেখো কত নাম্বারের পরীক্ষাটি ঠিক হতে চলেছে। ইন্টারনাল পরীক্ষা প্রত্যেকটি কলেজে কুড়ি নাম্বারের হয়ে থাকে, কুড়ির বেশি কোনো সাবজেক্টে হয় না। তো দেখা গেল কুড়িটা নাম্বার নিলে খুব বেশি হলে এখানে তিরিশ নাম্বার হয়, সেটা College ভিত্তিক হয়ে থাকে, কিন্তু ম্যাক্সিমাম কলেজে এটি কুড়ি নাম্বারের হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে কোশ্চেন কি ধরনের কোশ্চেন হবে। তোমরা দেখো, কোশ্চেন তোমাদের দু ধরনের হতে পারে, একটা এসএকিউ টাইপ যেটা হয় শর্ট কোশ্চেন যেটাকে বলি, যার মান থেকে দুই কোশ্চেনের মান প্রত্যেকটি, আর একটা হলো ডিটিকিউ, ডিটিকিউ বা এলএকিউ যেটাকে বলা হয় সেটি। তো এই কোশ্চেনগুলোর মান থাকে পাঁচ বা দশ। তো ম্যাক্সিমাম College কি করে ফিলোসফি অর্থাৎ দর্শন সাবজেক্টের উপরে শর্ট কোশ্চেনের পরীক্ষা নেয়। দেখবে তোমাদের পরীক্ষায় তোমাদের College থেকে বলে দিতে পারে যে তোমরা শর্ট কোশ্চেন পড়বে, শর্ট কোশ্চেন তোমাদের ইন্টারনালে আসবে। তো শর্ট কোশ্চেন কটা আসতে পারে, কুড়ি নাম্বারের জন্য কটি শর্ট কোশ্চেন দিতে পারে। দেখো কুড়ি নাম্বারের জন্য যেহেতু শর্ট কোশ্চেনের প্রত্যেকটির মান দুই করে, তো দুই গুণ দশ, দশটি শর্ট কোশ্চেন তোমাদের পরীক্ষা লিখতে হতে পারে, সাথে কুড়ি নাম্বার থাকবে। এখন কথা হচ্ছে সর্বাধিক কটি কোশ্চেন দিতে পারে। দেখো সর্বাধিক তোমাকে কুড়িটি কোশ্চেন দেবে অথবা তোমাকে সর্বাধিক পনেরোটি কোশ্চেন দেবে। এই পনেরোটি কোশ্চেন বা কুড়িটি কোশ্চেন কমন পাওয়ার জন্য কিন্তু আজকের এই সাজেশনটি তোমাদের কমেন্টের ভিত্তিতে। দেখো কোনো চ্যানেল তোমাকে কিন্তু এই সাজেশন দেবে না, ইন্টারনালের সাজেশন কোনো চ্যানেল দেয় না।
তুমি একটু খোঁজখবর নিয়ে দেখবে কোনো চ্যানেল ইন্টারনালের সাজেশনে দেয় না। এই প্রথমবার তোমরা ডিএস চ্যানেল সাজেশন থেকে ইন্টারনালের সাজেশন পাচ্ছ। তো ইন্টারনাল পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানকার এক তৃতীয় অংশ নাম্বার কিন্তু তোমার এক্সটার্নালে যুক্ত হবে। তো এখানে যদি একটু ভালো রেজাল্ট করতে পারো তাহলে সেটা এক্সটার্নালের উপর এফেক্ট ফেলে, অর্থাৎ ভালো নাম্বারটা কিন্তু সেখানে গিয়ে যোগ হবে। যতটা তুমি নাম্বার পাবে তার তিন হাফ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ গিয়ে জমা হবে কোথায় না এক্সটার্নাল। তো এটাই তোমাদের পুরো ডিসকাশন ছিল। সাজেশনটা হলো দু হাজার চব্বিশ সালে। এখন কথা হচ্ছে এটি হলো সব কলেজের জন্যই, সব কলেজের জন্যই প্রযোজ্য। এই সাজেশনটি একেবারে একশো ভাগ কমন আসবে। পরীক্ষার খাতায়, পরীক্ষার প্রশ্নে মিলিয়ে নিও যে প্রত্যেকটি কোশ্চেন তোমরা কমন পেয়েছো এবং যে কটি কোশ্চেন আমি দিয়েছি তার মধ্যেই তোমরা পাবে। অল্প কয়েকটি কোশ্চেন, হয়তো মাত্র তিরিশটি কোশ্চেন আছে, তিরিশটি কোশ্চেনের মধ্যে তোমরা পুরোটাই কিন্তু কমন পেয়ে যাচ্ছ। তো খুব মন দিয়ে পড়ো। যাদের পরীক্ষা চলছে অর্থাৎ ফিলোসফি পরীক্ষা সামনে আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমাদের সাজেশনটি কি আছে আর বন্ধুদেরকে এক্ষুনি শেয়ার করে দাও, তারাও সুযোগ পেয়ে যাক এই ভিডিওটি দেখার। আর চ্যানেলে যারা এই মুহূর্তে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো তোমাদের সাজেশনটি কি আছে। তো বন্ধুরা তোমাদের প্রথম প্রশ্ন দেখো, এখানে তিরিশটি মাত্র প্রশ্ন আছে, সবগুলো শর্ট কোশ্চেন। যাদের কলেজে শর্ট কোশ্চেন পরীক্ষা হয় তারা শর্ট কোশ্চেন পড়ে যাবে। দেখো প্রথম প্রশ্নটি আছে তোমাদের, বলছে বিচারবাদের মূল বক্তব্য কি, এটি হলো প্রথম প্রশ্ন। এরপরে দ্বিতীয় প্রশ্ন আছে, দ্বিতীয় প্রশ্ন কি বলছে, অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদের মধ্যে পার্থক্য নির্দেশ করো। অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদের মধ্যে পার্থক্য নির্দেশ করো। তিন নম্বর প্রশ্ন বলছে tabula rasa, T A B U L A R A S, tabula rasa কথাটির অর্থ কী বা এর অর্থ কী। চার নম্বর প্রশ্ন কি বলছে, প্রতিরূপী বস্তুবাদকে লৌহ যবনিকা তত্ত্ব, লৌহ যবনিকা তত্ত্ব বলা হয় কেন? এরপরে বলছে পাঁচ নম্বর প্রশ্ন কি আছে না, বুদ্ধিবাদী দার্শনিক কাদের বলা হয়, কাদেরকে বুদ্ধিবাদী দার্শনিক বলা হয়। এরপরে বলছে পরের প্রশ্ন বলছে মনাড বা মনাদ বলতে কি বোঝো, অথবা দিতে পারে লাইবনিজের মতে মনাড কি, এই প্রশ্নটিও দিয়ে দিতে পারে। তো সাত নম্বর প্রশ্নটি কি আছে, সাত নম্বর প্রশ্ন বলছে সরল বস্তুবাদ বলতে কি বোঝো, সরল বস্তুবাদ বলতে কি বোঝো। এরপরে চলে আসবো আমরা আট নম্বর প্রশ্নে। আট নম্বর প্রশ্নটি কি আছে না, কোনো কোনো ধারণা হয় সহজাত, আমাদের কোনো কোনো ধারণা হয় সহজাত, এটি কে বলেছেন? অথবা প্রশ্ন দিতে পারে আমাদের সব ধারণাই সহজাত, এটি কে বলেছেন? তো এই প্রশ্নটি আর সব সব যদি এখানে সব জুড়ে দেয় তাহলে কিন্তু প্রশ্নটি উল্টে যাবে, অর্থাৎ অন্য একজন ব্যক্তিত্ব চলে আসবেন। যদি কোনো কোনো দিয়ে দেয় তাহলে ইনি আরেকজন। তো এগুলো তোমরা সহজভাবে খুব গুছিয়ে পড়ে যাবে।
নয় নম্বর প্রশ্ন বলছে ভাববাদের মূল বক্তব্য বা মূল কথা কি? দশ নম্বর প্রশ্নটি কি বলছে? সহজাত ধারণার দুটি দৃষ্টান্ত, দৃষ্টান্ত মানে হলো উদাহরণ, উদাহরণ দাও। তো সহজাত ধারণার দুটি উদাহরণ দাও। এরপরে বলছে দেখো এগারো নম্বর প্রশ্ন বলছে অবশ্যম্ভব বাক্যের দুটি দৃষ্টান্ত দাও, অবশ্যম্ভব বাক্যের দুটি দৃষ্টান্ত অর্থাৎ উদাহরণ দাও। বারো নম্বর প্রশ্নটি কি বলছে? বলছে সব গুণই বস্তুগত, সব গুণই বস্তুগত উক্তিটি কার? এরপরে তেরো নম্বর প্রশ্নটি কি আছে? তেরো নম্বর প্রশ্ন বলছে পূর্বত সিদ্ধ সংশ্লেষক বাক্যের দুটি উদাহরণ বা দৃষ্টান্ত লেখো বা দৃষ্টান্ত দাও। এরপরে আছে চোদ্দ নম্বর প্রশ্ন বলছে দেকার্তকে অনুসরণ করে দ্রব্যের সংজ্ঞা দাও বা দেকার্তের মতে দ্রব্য কি? সেম প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন বলছে লককে অনুসরণ করে দ্রব্যের সংজ্ঞা দাও বা লকের মতে দ্রব্য কি? একই প্রশ্ন। এরপরে আছে ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নটি কি বলছে? দ্বৈতবাদী দার্শনিক। দ্বৈত কথার অর্থ এখানে হচ্ছে দুই বা দ্বি, দ্বৈত কথার অর্থ হচ্ছে দুটি বা দ্বি। তো ভালো করে বুঝবে যে দ্বৈতবাদী দার্শনিক কাকে বলা হয় এবং কেন বলা হয়। তো ষোলো নম্বর প্রশ্নটি কিন্তু একটু বোঝার বিষয় আছে। দ্বৈত কথার অর্থ তো আমরা অনেকেই জানি না, সেটা হলো দ্বৈত কথার অর্থ হলো দুই বা দ্বি, দ্বি মানে হলো দুই। আচ্ছা, সতেরো নম্বর প্রশ্ন বলছে সরল বস্তুবাদ ও প্রতিরূপী বস্তুবাদের মধ্যে দুটি পার্থক্য লেখো। সরল বস্তুবাদ ও প্রতিরূপী বস্তুবাদের মধ্যে দুটি পার্থক্য লেখো। এরপরের প্রশ্নটি কিন্তু ভিভিআই, অর্থাৎ দ্রব্য is equal to Ishwar is equal to প্রকৃতি, এই উক্তিটি কার? তো দেখো এই এই অবধি আঠেরোটি প্রশ্ন আছে, এরপরে আরও প্রশ্ন আছে, সেগুলো দেখো। পরের প্রশ্ন অর্থাৎ উনিশ নম্বর প্রশ্ন, একটু লেখাটা ঝাপসা হয়ে গেছে, বলছে বাচনিক জ্ঞান, এটা বাচনিক লেখা, বাচনিক জ্ঞানের কটি শর্ত ও কি কি? বাচনিক জ্ঞানের কটি শর্ত ও কি কি? পরের প্রশ্ন বলছে দুটি করে মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য লেখো। এখানে যদি বলে দেয় যে লকের মতে, লকের মতে, লকের মতে মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য লেখো, তাহলে কিন্তু প্রশ্নটা একটু ঘুরে ঘুরে যাবে। এখানে বলছে মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্নটি বলছে, পরের প্রশ্ন একটু লেখাগুলো ঝাপসা আসে, ভালো করে মুখে যেগুলো বলছে সেগুলো শোনো। বলছে বার্কলের ভাববাদের মূল বক্তব্য কি? বার্কলের ভাববাদের মূল বক্তব্য কি? এরপরে বলছে বাইশ নম্বর প্রশ্ন, দেকার্ত দেকার্ত কয়টি দ্রব্য স্বীকার করেন ও কি কি? অথবা এখানে কোশ্চেন দিতে পারে দেকার্তের মতে দ্রব্য কি? পরের প্রশ্ন তেইশ নম্বর, কার্যকারণ সম্পর্ক প্রসক্তি মতবাদ বা প্রসক্তি তত্ত্ব মতবাদের মূল কথা কি? এর প্রবক্তাকে বা এটি কে বলেছেন? কার্যকারণ সম্পর্কে প্রসক্তি মতবাদের মূল কথা কি বা এই প্রসক্তি তত্ত্ব মতবাদের প্রবর্তক কে? চব্বিশ নম্বর প্রশ্ন, সতত সংযোগ তত্ত্বের সতত সংযোগ তত্ত্বের বা মতবাদের মূল কথা কি?
তো এখানে আমি একটু বলে দিই, সতত সংযোগ তত্ত্ব অর্থাৎ হিউম, উত্তর হবে হিউম। আর প্রসক্তি তত্ত্ব প্রবক্তা হলো ইউইং। এই দুটো কোশ্চেনের উত্তর এখানে বলে দিলাম। এটির অর্থাৎ তেইশ দাগের কোশ্চেনের প্রবক্তা হলেন ইউইং, এসি ইউইং, এবং চব্বিশ দাগের প্রশ্নের উত্তর হলো প্রবক্তা হলেন হিউম। পরের প্রশ্ন দেখব কি আছে। পরের প্রশ্ন বলছে কান্টের মতে সাত যোগ পাঁচ বা পাঁচ যোগ সাত সমান সমান বারো, এটি কিরূপ বচন? এটি কিরূপ বচন? পরের প্রশ্ন বলছে পূর্বত সিদ্ধ ও পরত সাধ্য বচনের মধ্যে পার্থক্য কী? আচ্ছা, এই প্রশ্নটি হলো পূর্বত সিদ্ধ বাক্যের উদাহরণ, ঠিক আছে, এই পঁচিশ দাগের। পরের প্রশ্ন কি বলছে, পূর্বত সিদ্ধ ও পরত সাধ্য বচনের মধ্যে পার্থক্য কি? এরপরে বলছে দেখো সাতাশ দাগের প্রশ্ন, স্পিনোজার মতে জ্ঞানের বিভিন্ন স্তরগুলি কি কি বা কটি স্তর সেটা লিখতে হবে। আঠাশ নম্বর প্রশ্ন বলছে এসে ইটস পারসিপি এর অর্থ কি? এসে ইটস পারসিপি এই কথাটির অর্থ কি? উনতিরিশ দাগ বলছে কান্টের তত্ত্বকে কেন বিচারবাদ বলা হয়? কান্টের তত্ত্বকে কেন বিচারবাদ বলা হয়? এবং শেষ প্রশ্ন, সহজাত ধারণা বলতে কি বোঝো? এই প্রশ্নটি, এই কটি প্রশ্ন অর্থাৎ তিরিশটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হলো এবং বন্ধুদেরকে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, তারা একটু সুযোগ পেয়ে যাক। এবং চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রেখো। তো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।